ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কিছুদিন আগে অনার্স চতুর্থ বর্ষের রেজাল্ট প্রকাশিত হয়েছে। সেই রেজাল্ট পেয়ে যারা সদ্য অনার্স পাশ করেছেন তাদের এখন একটাই চিন্তা, মাস্টার্সের ভর্তির বিজ্ঞপ্তি কবে দিবে। আজকের এই ভিডিওতে সে বিষয়ে তথ্য নিয়ে আলোচনা করব। আমরা যদি খেয়াল করি, পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়েছে 13 নভেম্বর। বর্তমানে বোর্ড চ্যালেঞ্জের আবেদন চলমান রয়েছে। এর আগের বছরের নোটিশটি যদি দেখি, সেই নোটিশ থেকে যতটুকু তথ্য আমরা জানতে পেরেছি, গত বছরও কিন্তু 17 নভেম্বর অনার্স চতুর্থ বর্ষের যে রেজাল্ট সেটি প্রকাশ করা হয়েছিল, কিন্তু মাস্টার্স ভর্তি শুরু হয়েছিল মার্চ মাসে। সেক্ষেত্রে 4 মাস পর কিন্তু ভর্তি শুরু হয়েছিল রেজাল্ট প্রকাশের। এবছরে যে বিষয়টি, এবছর কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সকল পরীক্ষাগুলো দ্রুত নিচ্ছে, তারা কিন্তু সেশন জট কমানোর জন্য চেষ্টা করছে। সেই হিসাবে অতটা লেট হবে না, মানে মার্চ মাস পর্যন্ত যাবে না। সেক্ষেত্রে কেমনটা হতে পারে, আমরা যদি দেখি যে বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্ট সেটি গত বছর প্রকাশিত হয়েছিল ফেব্রুয়ারি মাসের 20 তারিখ, অর্থাৎ নভেম্বর মাসে যখন 17 তারিখ রেজাল্ট দেওয়া হয়েছিল গত বছরের, সেখান থেকে ফেব্রুয়ারি মাসের 20 তারিখ কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়েছে। তবে এবছর আমরা যতটুকু জানতে পেরেছি যে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কিন্তু জানুয়ারি মাসের শেষের দিকে হলো, জানুয়ারি মাসের মধ্যেই দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে যেহেতু জানুয়ারি মাসের মধ্যেই শেষের দিকে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে, আশা করা যায় বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশের পরপরই অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই মাস্টার্স ভর্তির বিজ্ঞপ্তিটি আসবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য যে সূত্রগুলো সেগুলো মোটামুটি আমাদেরকে এটি নিশ্চিত করেছে যে ফেব্রুয়ারি মাসেই মাস্টার্স ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। তবুও আপডেট নোটিশটি পাওয়া মাত্রই আপনাদেরকে সেই তথ্যগুলো জানাবো। যখনই ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তখন সেই ভর্তি বিজ্ঞপ্তির পূর্ণাঙ্গ যে তথ্যগুলো, যে ভর্তি হতে কী কী যোগ্যতা লাগবে, অন্যান্য যে তথ্য রয়েছে, কত টাকা লাগবে, সেই তথ্যগুলো তখন আপনাদেরকে জানাবো। তাই মাস্টার্স ভর্তি সহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট খবরগুলো যদি পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাহলে বেল বাটনটি অন করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।